Good morning. এখন বাজে পাঁচটা চল্লিশের মতো। উঠে ঘরের কাজকর্ম পুরো সারা হয়ে গিয়েছে, আর এখন যাব নিচে। আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি তো করতে পারবো না, মানে উপোস থাকবো, বাবার মাথায় জল ঢালতে পারবো না। আর ওর পাপা এখন সকালবেলা স্নান করতে গেছে, ওর পাপাই জল ঢালবে ঠাকুরের মাথায়। সকালবেলা জল ঢেলে ঢেলে তারপরে বেরোবে আর পুজোটা দেবে। সেই জন্য ওর পাপা স্নান করছে। আর এই পাশে এই যে পাঞ্জাবি বের করে রেখে দিয়ে গেছে, এসে স্নান করে পড়বে। আমি যাই নিচে, রোহানের পড়া আছে, দুধটা গরম করি, কাজগুলো সারি। চলুন ব্লগটা এখন থেকে শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল।
বললাম সকালবেলা যে বৃষ্টি হচ্ছে, এই সাদা পাঞ্জাবি পরতে হবে না, বললো না পরবো। এই যে এই পাশে নিচে চলে এসেছি, দুধটা বসাবো। তার আগে দেখুন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই জুম করে সেজন্য দেখালাম, মানে এই পাশে বোঝা যাচ্ছে না পুকুরের জলে পড়ছে সেটা দেখা যাচ্ছে। রোহানের দুধটা বসিয়ে দেবো। আর রোহান কি করে পড়তে যাবে জানি না, যা সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর ওই পাপা এই পাশে চলে এসেছে রেডি হয়ে, মা জোগাড় করে দিচ্ছে।
তুমি কি সব আলাদা আলাদা আবার কিনে এনেছো?
হুম।
মধু এমনি শিশি কিনে।
আচ্ছা, আমি পরে পরে দেবো। এত ইয়ে আছে তো
আর ছোট্ট এই গ্লাসটা নিয়ে নাও, নাহলে ওই ঠাকুরের মিক্স করেই একবারে নিয়ে নাও। এবার তাহলে গঙ্গা জল নিয়ে নাও, ভর্তি করেই নিয়ে দাও না। এক ক্ষুদ্র চিনি, চিনি আছে এখানটায়, চিনি একটু দিয়ে দাও।
এটা। হ্যাঁ, চিনি কোথায় পাবো?
চিনি চিনি কোথা পাবে এখানে? মায়ের এখানে চিনি আছে? চিনি হুম,
এটা তুলে দিয়ে তাহলে পরের বাড়িতে হয়ে যাবে।
আমি দেবো, ওই পাশে রাখো। বাতাসা একটু দিয়ে, না বাতাসা দিতে হবে না, থাক।
এই পুজো করে আমার।
ঠাকুর মশাই স্নান করেনি আর ঠাকুর ঘরও খোলেনি, সেজন্য তাড়াতাড়ি খোলার কথা বলছে ওর পাপা।
হ্যাঁ, আরে রুগী দেখতে যাবে না, করতে হবে। এই দিতে বলো না তাড়াতাড়ি।
দুধরা ফুল গাছে ফল খুঁজলো পেলো না, একটা ফুল পেয়েছে। আর এই পাশে আলু সিদ্ধ আর শসা কেটে নিয়েছি, ওর পাপাকে দিয়ে দেবো। রোহান যাবে জানি, ওর হাতে পাঠাবো। এখন রোহান বলছে যাবো না, ওর পাপা তো বাইরে খাবে না, সেজন্য আলু সিদ্ধ আর শসা দিয়ে দিই ওর পাপার হাতে। ওর পাপা এই যে বেরিয়ে গেল ঠাকুর ঠাকুর দিয়ে টিয়ে, আর আমি এপাশে টিফিনটা দিয়ে দিলাম।
আর এপাশে বৃষ্টি তো টিপটাপ হয়েই চলেছে। এই যে বামুন ঠাকুর উঠে এসে বামুন ঠাকুরই পুজো দিয়ে গেল। দোকানে যাব না যেহেতু, আজকে ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করি। অনেক দিন এই কাবার্ডগুলো, অনেক দিন না কিছুদিন হলো পরিষ্কার করা হয়নি। আর বেকিংয়ের জিনিসগুলো সব এখানেই রাখি। বেকিংয়ের জিনিসের মধ্যে এই যে অনেক দিন ধরে তো ইউজ করা হয় না রুটি মেকারটা, আর আমরা পছন্দ করি না রুটি মেকারের রুটিটা স্বাদ লাগে না, সেজন্য হাতে বেলুনি রুটি আলাদা স্বাদ, সেজন্য রেখে রেখে পুরো জং ধরা টাইপের হয়ে গেছে। পরিষ্কার করলাম। আর এই পাশে এই ফাঁকে রান্নাও চাপিয়ে দিলাম। আজকে হলো সজনা ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে ঝাল হবে সবার, আমি খাবো না। আর এই পাশে রান্নাঘরে সব সব নামিয়ে রেখেছি টেবিলে। আর আজকে রান্নাঘরের এই পাশে থাকগুলোও পরিষ্কার করব। এরই মাঝখানে রান্নাটাও সেরে নিব, এখন হচ্ছে। আর আমি এসে জায়গাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে বলতে বলতে ওপরে ফাঁদ হয়েছিল হালকা, এই টেবিলটাও গুছিয়ে দিলাম। আর এপাশে আলু সিদ্ধ যে করেছিলাম রোহান বাবার আর মায়ের রেখেছি, আর খাওয়ার সময় শসা কেটে নেবে মা। এই যে থাকগুলো গুছিয়ে দিয়েছি পরিষ্কার যতটা সম্ভব করলাম। এই যে সজনাটার ঝোল, ঝোল না ঝালই হয়ে গিয়েছে। এখন যাই ওপরে স্নান করতে। আর কবাটগুলো দেখাই, এই যে মোটামুটি স্টোরেজের জায়গাটা গোছানো হয়েছে। আবার মাসের শেষ হয়ে গেল, আরও আনতে হবে স্টোরে। আর বেকিংয়ের জায়গাগুলো সব ছোটোখাটো জিনিস তো, ভালোভাবে একটা এর মধ্যে যতটা পেরেছি ততটা গুছালাম। এ ভাবছি ছাদটাও পরিষ্কার করব। বাড়িতে থাকলে এই কাজগুলো হয়, না থাকলে আর বিকেলবেলা এসে এইসব রান্নাঘর আর গোছ করতে শরীরে চায় না। আর কালকে যে জামা কাপড়গুলো মিলেছিলাম এসে এই যে মিলে দিলাম। আজকে রোদটা বেরিয়েছে, এই ছাদের টবগুলো সরালাম আর ক্যাকটাস গাছগুলো একধারে করে দেবো। দেখছি যে টবগুলো জলে পুরো ভর্তি হয়ে মাথাগুলো ধোয়া টাইপের হয়ে যাচ্ছে, মানে ছাদ গাদা গাদা হয়ে গেছে। যেগুলো ইউজ হয় না, শীতকালে ইউজ হয়, সেগুলো উল্টে রাখবো, কারণ জল জমে মশার ডিম পাড়তে পারে। এখন তো মশার উপদ্রব বেশি। এগুলো ছাদ ফাদগুলো গুছাই, গুছিয়ে পরিষ্কার করে, বৃষ্টি হবে নাকি জানি না, ধুইয়ে দেবো। এইসব পরিষ্কার করে স্নান করে বেড়াতে বেড়াতে পৌনে বারোটা এখন বাজে। এখন চিয়া সিড নিয়ে বসেছি আর একটু খেজুর নিয়ে নিয়েছি, এটাই এখন খেয়ে নিই।
একজনের খাওয়া দেখুন, বিস্কুটের ওপরে মাখন দিয়ে।
গুড ইভিনিং, এখন বাজে পৌনে পাঁচটার মতো। আটাটা মাখিয়ে নিই। রোহান করছে অনলাইন ক্লাস। বাবা তো খাবেন না, মা আর রোহান আর ওর পাপা তিনজনের রুটি ছটা নিয়ে নিয়েছি। এখন একটু রেস্টে দিয়ে এই পাশে কালকে কাবলি ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, তারই একটু রেখে দিয়েছিলাম, সেইটা আদা দিয়ে, আদাও একটু বাটা ছিল, এই দিয়ে একটু ঝাল ঝাল করে নিরামিষ তরকারি করে দিই, ওদের হয়ে যাবে।
তো দুপুরবেলা আধখানা আম খেয়েছিলাম, আর আমি ভাবছি একটু মিল্কশেক করে খাবো। এটা করে নিয়ে আর মনসা পুজোর জন্য একটু তাড়াতাড়ি আজকে রুটিটা করে নিতে হবে।
এই যে রুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পাশে তিনটে বাটি নিয়ে নিয়েছি, রোহন, রোহনের পাপার আর দাদার। আর এখানে কাবলি ছোলাটা আদা একটু গরম মশলা দিয়ে করেছি, নিরামিষ। এগুলো সব বাটিতে তুলে নেবো, তিনজনকে চাড়িয়ে দিয়ে দেবো। রোহন এখন অনলাইন ক্লাস করছে। এই যে তিনজনের চাড়িয়ে দিয়ে দিয়েছি। আর এপাশে কড়াটা বের করে দিলাম, ধুয়ে রাখি। রোহন খাবে একটু পরে, তাই রোহনে এইটা হলো রোহনের পাপার। ওর পাপা ছোটো হটপটটা উপরে নিয়ে গেছে, মানে নিয়ে গেছে দশতলায় আনেনি। আর এইটা রোহানে, রোহন পরে খেয়ে নেবে, এখন খাবে না বলছে, ক্লাস করছে তো। আলাদা আলাদা দফে দফে রেখে দিলাম।
ফ্রিজ থেকে আম আর দুধটা বের করে রাখলাম, একটু হয়ে যাক, ঠান্ডা গলা ধরেছে আমার। আর দুধটা মিল্কশেক বানাবো। একটু শসা কেটে নিয়েছি, এ ফ্রেশ হয়ে আসি, তারপরে মিল্কশেকটা বানিয়ে সঙ্গে সঙ্গে খাবো। এখন কেটে রেখে দিলাম, রোহানকে এখান থেকে দু পিস দিয়ে দেবো। এতটা আমটা আমি খেতেও পারবো না।
গুড ইভিনিং, এখন বাজে ছটা দশের মতো। আমি তো এই পাশে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে, মানে তখন উঠে পড়েছি সাড়ে চারটের সময়। রোহন ক্লাস করছে, আমি উঠে রাতের ডিনারটা তৈরি করে নিলাম। আর রুটি করেছি আর কাবলি ছোলার তরকারি তো দেখালাম আপনাদের। আর এখন বসে আছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন যে মিল্কশেক বানাবো বলে ঠিক করেছিলাম আম ফাম দিয়ে। তারপর ভাবলাম সারাদিন ভাত তো খাইনি আর ওইসব খাচ্ছি, যদি অ্যাসিড করে যায় সেই ভয়তে দুধটা এমনি চুমুক দিয়ে খেয়ে নিয়েছি। এখন ফলটা খাবো। আর শ্রাবণ মাসে প্রথম সোমবার ভাবলাম সবাই এ করে, আমি আজকে ফল খেয়েই থাকি, দেখি থাকতে পারি কি না। না থাকতে পারলে সে তো রুটি খেতাম। আর আমাদের কালকে মনসা পুজো, মা সেই জন্য একটু তাড়াতাড়ি সেই জন্য করলাম। এর মানে ভোগটা তৈরি করে রাখবে, মানে আমাদের ভাত করে রাখতে হয়, জল ঢেলে রাখবে, কালকে সেটা সন্ধেবেলা খাবো, সেটা করবে। সেই জন্যে মা ঘর ফর মুছছিল, আর মা সন্ধেবেলা সন্ধে দিয়ে ওইটা করবে, সেই জন্য তার আগেই আমি সব কিছু করে নিলাম। তারপরে আর গ্যাস জ্বালাবো না। আর এই পাশে রোদ ভালোই আছে, দেখুন এখনও বাইরে ফাঁকা, পুরো রোদ ঝলমল করছে। আজকে বৃষ্টিটা হয়নি।
আমটা কেমন কালো কালো ভাব হয়ে গেছে, বড়িতে কেটেছে বলে। এইটা এখন খেয়ে নেব। ছাদে এলাম, এক কি সুন্দর দেখতে লাগছে। আর দেখুন এই মেঘটা আস্তে আস্তে, এখানটায় নারকেল গাছের গাছটা ছিল, সরে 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 আস্তে আস্তে যাচ্ছে। দেখাতে পারছি না কি কি জানি, বোঝা যাচ্ছে কতটা সরে গেল। আকাশটা আজকে ব্যাপক সুন্দর লাগছে।
ছোলা একটু ভিজিয়ে রাখলাম, কালকে সিদ্ধ করে মুড়ি পরোটা যা হোক একটা হবে। কালকে তো দিনের বেলা ভাত হবে না, এখানে ব্লগটা শেষ করছি।